কাঁচের শিশি যদি খালি হয়ে যায়, যেটাতে কিনা ক্রিম বা যাই হোক এরকম থাকে, তাহলে সেটা কখনো ফেলে দেবেন না, সেটা ধুয়ে পরিষ্কার করে রেখে দেবেন। অনেক সময় এই টাইপের হেয়ার সিরাম বলুন, ঘরে যেগুলো বানানো হয় আর কি, হোম রেমিডিসগুলো, সেগুলো সংরক্ষণ করে রাখতে সাহায্য করে। আমি যেমন এইরকম একটা কাঁচের কৌটো খালি, মানে এটা ক্রিমের ছিল, আমি এটা খালি করে রেখে দিয়েছি যাতে এর মধ্যে আমার একটা হেয়ার সিরাম তৈরি করছি মেথি দিয়ে, সেটা যেন আমি সংরক্ষণ করে রাখতে পারি সেই জন্য। তো এর মধ্যে তো আমি মেথি দিয়েই দিয়েছি, আর একটু জল দেব, প্রয়োজন মতো মেথি দেব আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা সারা রাত ভিজিয়ে রাখবো। ছ আট ঘন্টা বা সারা রাত যদি ভিজিয়ে রাখা যায় তাহলে এটা একটা হেয়ার সিরাম তৈরি হয়ে যাবে। এবং এই সিরামটাকে আমরা, এই হেয়ার সিরামটাকে আমরা চুলে শ্যাম্পু করার আগে অ্যাপ্লাই করতে পারবো, তাহলে সেটা চুলের পক্ষে ভীষণই উপকারী হবে। মেথি জলে ওভারনাইট ভিজিয়ে রেখে এরকম রং এসছে। এই জলটা এবার ছেঁকে নেব। ছেঁকে নিলে যে জলটা পাবো সেটা হচ্ছে একটা হেয়ার সিরাম। এটা আমি একবারের মতো শ্যাম্পুর সঙ্গে মিলিয়ে নেব, মিলিয়ে নিয়ে শ্যাম্পু করব। এটা একবার শ্যাম্পুর মতো হয়ে গেছে। মেথি জলটার সঙ্গে, মানে এই হেয়ার সিরাম যেটা বানিয়েছি মেথি, এটার সঙ্গে শ্যাম্পু মিশিয়ে নেব। এভাবে আস্তে আস্তে মিশিয়ে চুলে অ্যাপ্লাই করতে হবে কিছুক্ষণ।
শ্যাম্পু দিয়ে না দিয়ে শুধু চুলেও হেয়ার, চুলের মধ্যে যদি এই হেয়ার সিরামটা স্প্রে করা হয় শ্যাম্পুর আগে, শুধু শুধু মানে শুধু কোনো শ্যাম্পু ছাড়াও যদি এমনি মেথি জলকে হেয়ার সিরাম হিসাবে চুলে স্প্রে করা হয় শ্যাম্পু করার কিছুক্ষণ আগে, তারপরে শ্যাম্পু করে ধুয়ে নিলেও চুল খুব ভালো হয়। চুলের পক্ষে এই হেয়ার সিরামটা খুব ভালো। এটা একটা হোম রেমেডিস। চল্লিশ বছর পার হতে না হতেই নানান রকম মানসিক অবসাদ মানুষকে ঘিরে ধরে, বিশেষ করে চল্লিশ বছর ঊর্ধ্ব মহিলাদের। তো মেথি হচ্ছে এমন একটি জিনিস যেটা কিনা খুব মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই মেথি যদি তেলে ফুটিয়ে বা জলে ভিজিয়ে মেথি তেল বা মেথি টোনার তৈরি করা যায়, তাহলে কিন্তু সেটা চুলের পক্ষে ভীষণই উপকারী এবং মাথা ঠান্ডা রাখতেও সাহায্য করে। আমি আগের দিন একটু মেথি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মেথি টোনার তৈরি করার জন্য। সেই জলটা আমি আজকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমি মেথি টোনার বানাবো, মানে হেয়ার টোনার আর কি, হোমমেড হেয়ার টোনার। এটা আমি স্নান করার আগে আমি চুলে দিয়ে তারপরে স্নান করতে পারি, আবার শ্যাম্পুর সঙ্গে মিশিয়েও কিন্তু আমি এটা ব্যবহার করতে পারি। খুব বেশি স্টোর করার দরকার নেই, যতটুকুনি দরকার ততটুকুনি করলেই হবে। তেল হলে একটু স্টোর করে রাখা যায়, তেল অনেক দিন থাকে, কিন্তু জল যত যতটুকুনি দরকার ততটুকুনি স্টোর করলেই হবে। আমার কালকের একটু মেথি জল ছিল, কালকেও আমি করেছিলাম, মানে মেথি টোনার যেটাকে বলবো, হেয়ার টোনার বা বাংলা ভাষায় মেথি জলই বলি। আমার কিছুটা ছিল, আমি মিশিয়ে দিলাম, নষ্ট করবো কেন, আমি কালকেই করেছিলাম শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে। আজকে আমি এটা চুলে দিয়ে রাখবো, শুধু লেন্থটাতে দেবো, তাহলে চুলটা খুব ভালো থাকে, মাথাও ঠান্ডা থাকে, আর এতে কোনো ক্ষতি নেই, কারণ এটা একদম ঘরে তৈরি, ঘরোয়া উপায়ে তৈরি, এতে কোনো ক্ষতি নেই, মাথা ঠান্ডা থাকে। আমি আবার দুদিন পর শ্যাম্পু করে দেবো। শ্যাম্পুর সময় আমি যদি একটু জল বেঁচে থাকে শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে আমি ব্যবহার করে নেবো। তাহলেই কী হয়, মাথাও ঠান্ডা থাকে, চুলের উৎকর্ষতা বৃদ্ধি পায়, শাইনি হয় চুল, এবং চুলের যে গ্রোথ সেটাও সমানভাবে বজায় থাকে। আর কিছুটা মানসিক অবসাদও কাটিয়ে উঠতে সাহায্য করে, কারণ চুল পড়লে আমাদের মানসিকভাবে আমরা অনেকটা ভেঙেও পড়ি অনেক সময়, যে এই মানে মনে হয় যেন একটা বয়স চলে আসছে, বয়স চলে আসছে। আর চুলটা যদি ঠিকঠাক থাকে তাহলে মনের দিক থেকে আমরা একটু ইয়াং থাকতে পারি আর কি। তো এই ঘরে তৈরি এই টুকটাক উপায়গুলো আর কি, হোম রেমিডিস যাকে বলে আমরা বলি, বা ঘরোয়া টোটকা, এগুলো ব্যবহার করে কিন্তু অনেক সময় মানসিক অবসাদ থেকেও আমরা মুক্তি পেতে পারি। তারপরে তো ডাক্তার বদ্যি আছেই। এই খালি বোতলগুলো কখনোই ফেলি না, কোনো না কোনো কাজে আমার লেগেই যায়। এটা একটা গোলাপ জলের বোতল ছিল, আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এই জলটা আমি একটু স্টোর করে নেব। সবসময় তো একদম মাপঝোপ করে করা যায় না, তো আমি এটা এই বোতলের মধ্যে স্টোর করে নেব এবং প্রয়োজন মতো আমার দুদিন বা একদিন যাই লাগুক আমার সেটা ব্যবহার করতে সুবিধা লাগবে। আমি খুবই অল্প করে করি, জল হলে আমি টোনার হলে আর কি আমি খুব অল্প করেই করি, আর যদি তেল করি একটু বেশি রেখে দিই, যাতে একটু বেশি বারবার করতে না হয়। কিন্তু টোনার ইউজ করলে টোনার দু একদিনের জন্য তৈরি করে রাখলেই যথেষ্ট। তো এই খালি বোতলগুলো যেগুলো আমরা সবসময় গোলাপ জল বলুন বা কোনো কাঁচের এরকম ক্রিমের কৌটো বলুন, শিশি বলুন, যেগুলো সবসময় তো কাঁচের পাওয়া যায় না, এগুলো না ফেলে দিয়ে এগুলো যদি রেখে দেওয়া যায় তো আমরা ঘরে কিন্তু এই হোম রেমিডিসগুলো যেগুলো বানাই সেগুলো খুব মানে একদম প্রায় বিনা খরচেই আমরা তৈরি করে ফেলতে পারি। কারণ মেথি, পাঁচফোড়ন এগুলো তো আমরা বাড়িতেই থাকে, তো এইগুলো থেকে আমরা খুব সহজেই কিন্তু বাড়িতে প্রায় বিনা পয়সাতেই আমরা এই টোটকাগুলো বা হোম রেমিডিস বলুন, হেয়ার রেমিডিস বলুন, হেয়ার টোনার বলুন, হেয়ার অয়েল বলুন, এগুলো আমরা প্রায় বিনামূল্যেই তৈরি করে ফেলতে পারি বাড়িতে। মেথি জল দেওয়ার শ্যাম্পুটা রেডি করে ফেলেছি, একটু বেশি জল দিয়ে ফেলেছি। এবার এটাকে গরম জল, একটু উষ্ণ গরম জল দিয়েছি, একটু এভাবে অ্যাপ্লাই করব। ডাইরেক্ট শ্যাম্পু আমি দেবো না, ওই জন্য যে মেথি আর জলের যে শ্যাম্পু দিয়ে মিশ্রণটা করলাম সেটা এবার আস্তে আস্তে দিয়ে প্রথমে স্কাল্পটা ধুয়ে নেব, তারপর আমার যে নিজের শ্যাম্পু আছে সেই শ্যাম্পুটাকে ইউজ করবো। এই যে আর এই কন্ডিশনার, কন্ডিশনার না দিলে চুল ভীষণ রাফ হয়ে যাচ্ছে। প্রথমে এই শ্যাম্পুটা একবার শুধু স্কাল্পে দেবো, দিয়ে আগে ধুয়ে নিই। এটা হচ্ছে মানে মেথি জলটাকে একটা হেয়ার সিরামের মতো ইউজ করছি, ডাইরেক্ট শ্যাম্পুটা না দিয়ে আগে এভাবে দিয়ে ধুয়ে দিই, তারপরে একটু উষ্ণ জল দিয়ে করলাম। শ্যাম্পু করা কমপ্লিট, এখনো ভিজে আছে। চলো টাটা। আর একটা শুকনো কাপড় দিয়ে বাঁধতে হবে, নাহলে জল সারা ঘরে জল ভর্তি।
ঠিক আছে, আমার শ্যাম্পু হয়ে গেছে, ঠান্ডায় আমি এখন জমে যাচ্ছি। টাটা। আবার অন্য একটা হেয়ার টিপস আমি একটা আবার অন্য ভিডিওতে শেয়ার করব, সব পাশে থেকো। সচরাচর আমি হেয়ার ড্রায়ার ইউজ করি না, কিন্তু আজকে এত বেলা হয়ে গেছে শ্যাম্পু করতে, চুল শুকোচ্ছে না কিছুতেই, তো সেই জন্য আজকে হেয়ার ড্রায়ার ইউজ করলাম। কিন্তু খুব প্রয়োজন না পড়লে হেয়ার ড্রায়ারকে ইউজ করো না, তাতে কিন্তু চুলের ড্যামেজ হয়।